আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। স্বামী স্ত্রী বশীকরণ করার পরীক্ষিত তাবিজ। স্বামীরা স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবে, স্ত্রীরা স্বামীর উপর প্রয়োগ করতে পারবে। যার উপর প্রয়োগ করবেন সে বাধ্যগত হয়ে থাকবে, অনুগত হয়ে থাকবে আপনার আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে বসবে। এ তাবিজটি পরীক্ষিত একটি তাবিজ, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। তো ইনশাল্লাহ আমি আপনাদের বলে দিতেছি কিভাবে তাবিজটি লিখবেন এবং কাজ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা লিখবেন বৃহস্পতিবারে রাতে এশার নামাজের পর লাল কালি দিয়ে নকশাটি লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক। এটি স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ হবে, অন্য ক্ষেত্রে কাজ হবে না। দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে আতর খুশবু লাগাইয়া তাবিজে ভরে স্বামীর বালিশের ভিতর রেখে দেবেন, আর স্ত্রীর উপর করলে স্ত্রীর বালিশের মধ্যে রেখে দেবেন, ইনশাল্লাহ কাজ হবে।